চে চব্বিশে ফেব্রুয়ারি রোজ সোমবার বিজয়া একাদশী বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য স্কন্ধ পুরাণে এই একাদশীর মাহাত্ব এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রী ভগবান বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিতি এই একাদশী সম্পর্কে একসময় দেবশ্রী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এর নাম বিজয়া নামে প্রসিদ্ধ পূর্বকালে শ্রীরামচন্দ্র ও সীতা লক্ষণ সহ চোদ্দ বৎসরের জন্য পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন সীতা অনুসন্ধানরত রামের সঙ্গে তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন এরপর সীতা উদ্ধারের জন্য বানরাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত আঙ্গুরীয় তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্রে দেখে তিনি লক্ষণকে বললেন কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় উত্তরে লক্ষণ বললেন সর্বজ্ঞতা আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছুই নেই তবে বাগদাল্লভ্য নামে এক মুনি এই আস দ্বীপে বাস করতেন লক্ষণের কথা শুনে তারা সেই মহামণির আশ্রমে গেলেন মণিবৎ শ্রীরামচন্দ্রকেই পুরাণ বলে জানতে পারলেন শ্রীরামচন্দ্র সেই মনির কাছ থেকে সেই সমুদ্রে উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন সেই মুনি জানান যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে একাদশী পালন করলে নিশ্চয় পার হওয়া যাবে লাভের জন্য দশমীর দিনে সোনারু পাতা অথবা মাটির ক্রস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে একাদশীর দিন যথাবিধি স্নান করে কলসির গোলায় মালাচন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাগ দিয়ে পূজা করতে হবে এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারী নারায়ণের পূজা করে হরিকথা সংকীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে রাত্রি জাগরণ করে খুশু ঘি প্রদীপ প্রজ্জ্বলিত করা রাখা ভালো দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোন নদী সরোবর বা জলাশয়ের কাছে এই বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে তারপর ওই মূর্তি বেদাঙ্গ ব্রাহ্মণকে দান করতে হবে ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতাপ্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় অক্ষয় সুনিশ্চিত এই ব্রতের কথা শ্রবণ কীর্তনে রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ